तो आज हम लोग आए हैं bishnupur मेला में घूमने। ওখানে পুরাতন পুরাতন জিনিস পাওয়া যায়, সেগুলো খরিদনে কে লিয়ে। বাড়ি থেকে গাড়ি সাজানো সব কিছু সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, তাই এর জন্য বলা হয় সেকেন্ড হ্যান্ড মেলা। আর এই সেকেন্ড হ্যান্ড মেলাতে আজকে আমরা বাবাল করবো। হাম হে, ফারুক হে, বিশ্বজিৎ है, सूरज है, मेरा भाई भी है, और वो पास वरुण आ रहे है। तो चलिए देखते हैं। এই তো হচ্ছে আমাদের নায়ক বরুণদা, আর এটা হচ্ছে বিষ্ণুপুরের মেলা, আর এটা হচ্ছে বরুণদা।
হ্যালো গাইস করো।
হ্যালো গাইস, কর নাহলে গাল দেবো, বলে হাই।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে সব আমাদের ভাঙাচোরা জিনিসপত্র পাওয়া যাচ্ছে, পুরানো নতুন, লেটেস্ট মডেল, ওল্ড মডেল সবই আছে। আপনারা এখানে এসে সবই পাবেন বিষ্ণুপুর মেলায়। এখানে আরও অনেক কিছু পাওয়া যায়, সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে দেখাচ্ছি।
আচ্ছা তোমরা কমেন্ট করো এখানে বরুণদাকে কেমন লাগছে। ওরে এইগুলো এখানে হচ্ছে পুরাতন জিনিসপত্র আছে, এই আলমারি। হ্যাঁ হ্যাঁ, বরুণদা স্টাইল কোনোদিন দেবে, সূর্যপুর বাবু স্টাইল দিচ্ছে। একটু হাই করো দেখি, গাল ভালো লাগে বরুণদাকে।
হিরোর জিনিস নিয়েছি ভাই, এমনি হিরো হয়ে গেছে, হিরোর জিনিস নিয়েছি।
একটা গল্প শুনবে, একটা গল্প শুনবে। আমাদের উপরে একজন পুরাতন খাট নিয়ে গেছে, হ্যাঁ পুরাতন খাট নিয়ে গেছে, বলছে রাত্রেবেলা ঘুমাতে পারি না কেন, বলে একটু উঁচু একটু উঁচু একটু উঁচু। পুরাতন জিনিস একটা গল্প শুনবে? আমাদের ওদিকটা একজন, হ্যাঁ
কি তুমি কিনে দাও না, তারপর দেখ
তুমি শুধু কিনে দাও, তাহলে ফারুক বল, তুমি শুধু কিনে দাও।
তুমি একবার পেমেন্টটা করো, কি করে নিয়ে যেতে হয় আমি দেখে নিচ্ছি।
তুমি কটা দিতে? তিনটে তিনটে তিনটে। বাড়ি
তোমার বাড়ি একটা, সুদীপদার বাড়ি একটা, আমার বাড়ি একটা।
সুদীপ ভাই নিয়ে যাবে না, সুদীপ জানে আমি পারবো না ভাই, আমি যাবো না।
কিছু বল।
No comments.
No comments, okay okay. আরে এ সামনে তো মনে হয় বিশ্ববিদ্যা, বিশ্ববিদ্যা মনে হয় বিয়ে করছে না, ওই জন্য আলমারি দেখছে না। এ বিশ্ববিদ্যা তুমি কি বিয়ে করছো, আলমারি দেখছো?
ঠিক কোনো জায়গায় হয়তো খুব সেরা কোনো পড়ি এসছে।
এটা বরুণদা সৌরবাড়ি এলাকা তো। কেটে এই কেটিএমটা সেল করছে, হ্যাঁ দু হাজার টাকা কেটিএম, এটা এক্সেল হান্ড্রেড দু টাকা, পাঁচশো টাকা। আচ্ছা আর এটা সিবিজেড,
এটা আপনার তিনশো টাকা, পুরোনো মডেল তো তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা।
এখানে আছে র্যাকের সেট, র্যাক র্যাক
মাত্র দু টাকায়।
মাত্র দু টাকায়। আর বরুণদা এটা র্যাকের দালালগিরি করছে, মানে বরুণদার কন্ট্যাক্টে আছে, যে নেবে বরুণদা কমিশন রাখবে।
এই কোনটা বলো, কোনটা দাম বলবো বলো?
বরুণদার ইনস্টাগ্রাম হ্যান্ডেল নিচে পিন কমেন্ট করে দেবো।
ও বরুণদা, বরুণদা তুমি,
কি করবে গিয়ে বলো স্যার? একটা নরম বিভিন্ন এক উল্টে দিলে আবার এক হয়ে যাবে, সোজা করলে এক হয়ে যাবে, না এটা কি কাজে লাগে, সব রকম হবে। তুমি যেভাবে খুশি ইউজ করতে পারবে। এটা উল্টে দিলে ধরো খাম মতো হয়ে গেল অ্যাঙ্গেলে, এটা তো এতটা লেয়ার আছে।
আরে সবাই যদি সব বুঝতো তাহলে তোমার মতন সব বিয়ে করে নিত তো।
ঠিক, ও বলছে পেছন থেকে,
এ বরুণদা একটু দেখাও, এ বরুণদা, এ বরুণ চলো।
বরুণদা
এ বিশ্বজিৎদা এখন তো বিয়ে করনি, আল্লাহ নিয়ে কি করবে?
দেখো দেখো
হ্যাঁ পোস্ট দিচ্ছ,
থেকে খারাপ জিনিসটা দেখছি, কাঁচবোর্ডের জিনিস সব থেকে খারাপ। দুনিয়ার যদি কোনো খারাপ জিনিস থাকে সেটা হচ্ছে এটা। দুনিয়ার সব থেকে খারাপ, এক বছরেই গেল।
এখানে পুরনো ভালো কাঠ, শাল সেগুন, সোনাঝুরি, ভালো ভালো কাঠ, কাঠের জানালার ফ্রেম আছে।
এ ও কি লিস্ট বানালি ভাই?
এগুলো আপনারা নিয়ে গিয়ে আপনার যে যেগুলো প্রয়োজন সেগুলো বানাতে পারেন। এদিকে আপনাদের নতুন খাট, এই খাটের কাঠগুলো খুবই ভালো। এই কি এই কি একবার করে মারলে ভেঙে যাবে?
লাস্ট বারে ওটার জন্য ওঠে এই খাটগুলো, লাস্ট খাটে ওঠার জন্য এই খাটগুলো ব্যবহার করা হয়।
ওই একবার করে মারলে ভেঙে যাবে।
পাত্র অর্পিতার দল ছাড়া সব মোটামুটি এসছে মেলায় না?
হুম,
এই এটিএম মেশিন এসছে না একটা,
হোটেলে বৌদিটা দেখছিল কিন্তু
হেভি কিন্তু ছিল।
চলো গিয়ে রোল খাবো।
ও বারবার বলছিল যে খেতে হবে,
খেতে আসো, খেতে এসো, একটু হাসিটা দিল।
একবার অন্তত খেতে হবে।
হ্যালো,
এখানে পুরাতন পুরাতন আলমারি আছে, মানে বেশি অ্যাকচুয়ালি এই মেলাটা বেশি পুরাতন জিনিসের জন্য এই মেলাটা। আর পুরাতন জিনিস কম দামেও দিয়ে দেয়। এটা আলমারি আছে, জানালা আছে, এই ছেলেটাও বিক্রি আছে। এদিকে খাট গদি, এদিকে অ্যাকচুয়ালি এদিকে কাঠের মেলা, এদিকটা পুরোটা কাঠের মেলা।
এই তো এবারে বাড়াও।
অ্যাকচুয়ালি এদিকে পুরোটা কাঠের মেলা, আর ওপরে হচ্ছে গিয়ে সেকেন্ড হ্যান্ড জিনিসের মেলা। সেটা হচ্ছে গিয়ে বরুণদার শ্বশুরের এই যে ডিজাইনের খাটটা, এই যে ডিজাইনের খাটটা, এটা বিশ্ববিদ্যালয়ের বিয়েতে গিফট করা হবে। কিন্তু কোশ্চেন এটাই যে এটা পুরাতন খাট, তুমি বিশ্ববিদ্যালয় ওই খাটটা জিজ্ঞাসা করলো কি কাঠের, ঠিক আছে? ও একটা খাট একটা, ওই ছেলেটা বললো কি বললো, ওই ছেলেটা বললো সব শাল কাঠে, আর ওই বুড়োটা কি বললো, তাহলে মানে কি দাঁড়ালো,
সেগুন কাঠের দুটো মিলিয়ে
ওটা খিরিস কাঠের।
ওটা খিস কাজ।
সোনাঝুরি কাঠ,
পেঁপে কাঠটা দিতে পারেনি, মানবতায় লেগেছে, যার কারণে পেঁপে কাঠটা দিতে পারিনি, তার জন্য খিরিস কাঠটা দিয়েছে,
আচ্ছা
দুটো দুটো শাকচুন্নি আসছে, সুন্দর করে দেখে নাও।
না হলে পেঁপে কাঠই দিত আপনাদের জন্য।
এই তো দুটো শাকচুনি যাচ্ছে।
এ বরুণ দা,
চার হাজার সব একদম ঠিকঠাক।
মেশিন চললে আমরা পা মারবো, আর না চললে
যত আজব জিনিস সব বরুণ দা কাছে। এ বিশ্বজিৎ দা, ফারুক একটু বলে দাও তো আমরা এখন কোথায় ঢুকেছি।
আমরা এখন ঢুকেছি ঠিক পেট্রোল পাম্পের উল্টো সাইডের মাঠটাতে। এটা আপনার bishnupur থেকে সোজা আসলে এই মাঠটা পাবেন। এই মাঠে আপনি শুধু পুরনো ভাঙাচোরা জিনিসগুলো পাবেন। এর মধ্যে থেকে আপনি সোনাও খুঁজে পেতে পারেন, আবার এর মধ্যে থেকে আপনি পানাও পেতে পারেন। সোনা আর পানা আপনারা যদি বুঝতে পারেন তবেই নেবেন, না দেখে কিনবেন না। কিনলে ঠোকা, না কিনলে বোকা, এটাই বলা।
বোর্ডের টেকনিশিয়ান মিস্ত্রি এইটা করতেই গিয়ে নেই।
খারাপ দেখতে হবে না। পেট্রোল পাম্পের এই এই পারে মানে ওই রাস্তার ডান দিকে যে আমার ফ্রিজের মোটর জাম হয়ে গেছে। এটা ডবল ডোরের মোটর,
তো আমরা এখন চলে এসেছি সব থেকে পুরাতন জিনিস, সেকেন্ড হ্যান্ড জিনিস এখানে পাওয়া যায়। মানে সেকেন্ড হ্যান্ড অ্যাকচুয়ালি আমরা বলছিলাম যে সেকেন্ড হ্যান্ড মেলা, এর কারণে সেকেন্ড হ্যান্ড মেলা বলছিলাম, কারণ এখানে সব পুরাতন পুরাতন জিনিস কিনতে পাওয়া যায়।
যেমন দেখিয়ে দিন
যেমন এই দেখো গ্যাস ওভেন থেকে শুরু করে
পুরোনো রাউটার, পুরোনো ক্যামেরা, আপনার ইউপিএস সব পেয়ে যাবে। ওয়েট মেকার।
ওদিকে সূর্যপূজা কি দেখতে হয়েছে, কি দেখেছো? Coin collection. সুধীরদা নজরে এসছে এখন পুরাতন কয়েনের বক্স, আর এই হচ্ছে পুরাতন কয়েন। আর এখানে পুরাতন পুরাতন কয়েন অনেক রকম এরকম।
ভুটান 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 ভুটান, এই দেখো ভুটান,
আর এটা হচ্ছে ভুটানের, ভুটানের হ্যাঁ এটা ভুটানের রুপি,
এটা ইউরো,
এটা ইউরো আছে।
One euro.
এটা কি আছে? এটা
এটা বোঝা যাচ্ছে না, এটা ব্যালব্রো ব্যালবাও, আচ্ছা, বেলবাও না কি লেখা আছে,
ডাম্বেল।
Belgium, Belgium.
এখানে বরুণদাও কিছু সেকেন্ড হ্যান্ড জিনিস কিনছে মনে হয়, তো চলে এসেছি সেখানে।
এই তো
পিন্টু আসুক, পিন্টু আসুক,
বাটালি আসুক, বাটালিকে দেখাতে হবে মালটা।
ও বাবা,
এইটা এইটা কিনছি না, খুলছি, তুমি ইয়ে করো, এইটাই নিচ্ছি আমি।
কে তুমি কিনছো?
এই ডায়েরিটা নেওয়া হবে আজকে, বাপনকে গিফট করবো আর পিন্টুকে দেখাবো,
এখানে এখানে মমতা ব্যানার্জি সিগনেচার করে দিয়েছে যে আমার সব জমি জায়গা, যে ডায়েরিটা কিনবে তার, সেটা তার।
সব আমার নামে, তার
এবার বরুণদা যে এটা শখ করে কিনলে বরুণদা লাখপতি হয়ে যাবে।
মালটাই আমার। বলে দেখ আগে ঘড়ি ঘাং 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 করে বাজে, দেখ কি হবে বল।
টিং টং।
এবার নাচ দেবে, এবার নাচবে। দেখো ছবি আটা নে ভাই,
এই ব্যক্তির নাম হচ্ছে আমাদের বাটালি দা, বাটালি।
দাগি আসামি।
আর এবার সেলফি তুলতে ব্যস্ত বরুণ বাবু। তো হাম লোগ এক জায়গায় হয়েছি, বাটালিদা, ওদিকে ফারুক, ওদিকে বরুণ, এদিকে সুদীপ দা, এবারে বিশ্বজিৎ দা। এখন সবাই মিলে চলছে ফটো সেশন। এটা বাটালি বাটা পোস্ট দিচ্ছে আর তুলছে বরুণদা। এবারে বিশ্বদা কাটি মারছে, এবারে ফারুক ডান্স করছে, এবারে সূর্যদা মতো মারছে। এখানে সেকেন্ড হ্যান্ড জুতো, ও ভাই জুতো জুতো।
এইখানে জুতোগুলো নে ভালো হয়েছে।
ফারুক কি ব্লগ করছিস ভাই?
গাইজ, আমাদের এই ঘুরতে ঘুরতে ঘন্টাখানেক হয়ে গিয়েছে, আমরা এই চলে এসেছি প্রায় অনেকটা ভেতরে। এখানে আমি একটা দোকান দেখা পেলাম যেখানে শ্মশানের জুতো পাওয়া যায়। মানে যেসব মানুষগুলো মারা যায় না, তাদের জুতোগুলো খুব যত্ন সহকারে এখানে রাখা হয়।
জুতো জুতো।
আপনি দেখতেই পাচ্ছেন যে এ টু জেড আপনি সব জুতো পাবেন, ভালো ভালো জুতো। এই কি সব শ্মশানের মাল হতে পারে, এটার গ্যারেন্টি নেই যে এটা আপনি সেকেন্ড হ্যান্ডই পাবেন।
আমি কি ব্লগ করতে চাই? এখানে অনেক কিছু অ্যান্টিক জিনিস আছে, যেমন এইগুলো কিছু পুরাতন জিনিস আছে দেখো।
একটা টাইমই কিছু লাগে না ওইটা
ও ওনার তো হয়ে আছে।
না।
দেখি আমার জন্য কি দেখাচ্ছ?
এই তো, এই ইস, রাজ চক্রবর্তী।
রাজ চক্রবর্তী কি রাস্তা কি আসে?
হ্যাঁ, যখন রাত আসে, রাত আসে
না না, এ দাদার রাত এলে অন্য জিনিস লাগে,
বইটা নতুন বই,
নতুন বই তো আমি দেখলাম, পেজগুলো কি সুন্দর লাগে না? আরে আমাদের রাজ চক্রবর্তী লিখেছে ওর থেকে।
এরকম হয়ে যাবে।
গোয়িং টু হেড।
এ বাবন দা কই, মাঠে ঢোকাও।
এই চলো মাঠে। ভাই bishnupur এর প্রত্যেকটা জিনিস তুই নিস, হ্যাঁ ঠিক আছে, দেখ ঘটি বাটি থালা চলে গেছে। ডাম্বেল আমি দেখতে পাচ্ছি, ডাম্বেল দিকে আমার লক্ষ্য আছে।
এইটা কি?
কাজের জিনিস আছে।
এখানে একটা কাজের জিনিস, যেটা নজরে পড়লো এতক্ষণ পরে, নটরাজ আছে এখানে।
তখন এটা লাগবে, এবার দেখ এটা দেখ। কোনটা? এই বলছিলে এইটা না, ওই দেখো বিষয়, ও বিষয় এইটা লাগবে, এই মালটা নাও।
মোটা চাইছিল কই গেল?
চালানোর আগে জানি না কি খবর হবে। যে যেরকম মাল সেরকম মাল তুলেছে। এখন এদার
হ্যাঁ দেখেছি।
রেগে যাবো হঠাৎ করে দুদিন কেটে নেবো বড়।
ওটাই হাত দিলি তো ভাই।
এখানে অনেকগুলো ডিএসএলআর আছে দেখতে পাচ্ছ, ডিএসএলআর।
বই আছে, আছে। এটা কিন্তু ভালো।
ওটা কি হবে, ওটা কি হবে?
এমনি ভয় পাস তুই?
হ্যাঁ,
একটা ছবি ক্লিক করে।
এখানে ব্যাটারিটা দেখছো কভার, তা একটা কভার ম্যাচ হয়েছিল, কভারটা ফেটে গেছে তো, কিন্তু কভারের পিছনে কি লেখা ছিল দেখাও দেখাও। দাবিটা কি?
দাবিটা কি? দাবিটা হলো আমার যে আমি একদিন সাহেবদাকে, সাহেবদার শালি ফালি ধরে থাকে আমি তার সাথে প্রেম করবো।
আচ্ছা, এখন বাটালিটা দেখছে কভার, সব সবই মায়া
এটা কি? এই দাবিটা ভালোই লাগলো, কিন্তু মালটা ফাটা, কি করবো?
ভাটা। হ্যাঁ চলো, ফাটা নিও না, ফাটা নিয়ে কি করবে না?
এই মালটা এই দেখো, একটুখানি ফেভিকুইকে জুড়ে দিলে হয় না কি?
ফাটা নিয়ে একখানে দাম বলবে, কিন্তু একখানে দাম তো বলবে একখানে, তোমাকে কম দাম নেবে?
মাল লেখাটা মেন সুন্দর।
আসো দেখি নিয়ে কই দেখি দেখি দেখি, ছ টাকা কি কিনেছো?
দেখে নাও, দেখুন স্যার,
এটা ছ টাকা, তারপর পাঁচ টাকা ফেভিকুইক লাগিয়ে জুড়ে দেবে।
ছ টাকা, এই পাঁচ টাকা ফেভিকুইক নেবো, এগারো টাকা হবে।
হ্যাঁ
একটা মেয়ে পড়িয়ে নেবো, তার পিছনে খরচা করবো কত?
কত?
নব্বই টাকা খরচা করবো, উননব্বই টাকা খরচা করবো, করলে একশো টাকা হান্ড্রেড মিল হয়ে যাবে।
হ্যাঁ।
হ্যালো গাইস, হ্যাঁ হ্যালো গাইস, পরে দেখা হবে। এই মোবাইলে একটু তুমি।
তো মেলা থেকে বাড়ি চলে এসেছি, আর কিছু কেনা হয়নি, কারণ তেমন কিছু দেখতে পাইনি। শুধু পুরাতন জিনিস অ্যাকচুয়ালি, আর পুরাতন জিনিস কিনে আনা ঠিক না, কারণ ইলেকট্রনিক্সের জিনিস সেকেন্ড হ্যান্ডের থেকে নতুন কেনাটাই বেটার হবে, কারণ ট্যাক্সইটা বেশি হবে। তো আমরা কিছুই কিনিনি, শুধু মেলাতে গিয়ে এনজয় করেছি। বন্ধুরা মিলে সবাই খুব মজা করেছে, খুব মজা করেছে। ভিডিওটাতে বুঝতে পারবে কত মজা করেছি। আর চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। টাটা।